আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তাদের জন্য গণিত যে সাজেশনটা নিয়ে আসলাম, এখান থেকে 100% কমন পাবেন, এতটুকু আমি বলে দিতে পারি। আর এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো করাবো, ফ্রি ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অন্যান্য বছর যেভাবে দিয়েছি এইবারও দিব ইনশাল্লাহ, এখান থেকে কমন পাবেন। আপনারা জানেন এইবার গণিতে টোটাল কত, গণিত এবং বিজ্ঞান মিলে 20 মার্ক। এখান থেকে ধরে রাখতে পারেন 16 থেকে 17 মার্ক আসবে ম্যাথ থেকে, আর বাকি 3 থেকে 4 মার্ক বিজ্ঞান থেকে আসবে। তার মানে 16 থেকে 17 মার্ক আসবে কই থেকে? ম্যাথের থেকে। বাকি 3 থেকে 4 মার্ক আসবে কোথা থেকে? বিজ্ঞান থেকে। এই বিজ্ঞানের 3 থেকে 4 মার্ক আপনি যা যা পড়বেন ওইটা আমি দিয়ে দেবো, টোটালি দিয়ে দেবো বিজ্ঞানে। আপনি এইখান থেকে বিজ্ঞান থেকে আপনারা জানেন যে বিগত সালের প্রশ্নগুলো রিপিট হয়, এখানে বিগত সালের প্রশ্নগুলো আমি আপনাকে একদম গুছানো করে দিয়ে দেবো যে যেভাবে আপনি পড়তে হবে। বাকি যে 16 থেকে 17 মার্ক এইটা পাইতে হলে আপনাকে আমার 60 থেকে 70টা ভিডিও আমরা আপলোড দিব আমাদের এই চ্যানেলে, 60 থেকে 70টা ভিডিও আপলোড দিব। এই 60 থেকে 70টা ভিডিও থেকে ইনশাল্লাহ এখানে 16 থেকে 17-র মধ্যে 14 থেকে 15 আপনি পেয়ে যাবেন। এখানে আমরা যে সাজেশন নিয়েছি এই সাজেশনের বাহিরে আপনাকে একটা লাইনও পড়তে হবে না, আপনাকে যা বলতেছি জাস্ট এগুলা। আসেন আমরা সাজেশনটা যদি একটু দেখে নিই। প্রথমে যদি দেখি পাটিগণিত, পাটিগণিত থেকে আগে কয়টা 10 থেকে 11টা প্রশ্ন আসতো, এখন কম আসবে, 7 থেকে 8টা বা 8 থেকে 9টা প্রশ্ন আসবে। যেহেতু প্রশ্ন কমে গেছে, আগে 20টা প্রশ্ন আসতো, এখন কয়টা, 16 থেকে 17টা প্রশ্ন আসবে। দেখেন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বাস্তব সংখ্যা। দেখেন 3 স্টার, 3 স্টার যেখানে আছে এখান থেকে প্রশ্ন 100% আসবে। তো বাস্তব সংখ্যা থেকে সবচেয়ে কমন হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে বাস্তব সংখ্যার অন্যান্য যে পার্টগুলো ওগুলো আমরা করব। তো বাস্তব সংখ্যা গসাগু লসাগু 100% 1 মার্ক আসবে, এখান থেকে কোনো দ্বিধা নাই, এই অধ্যায় আমাদের করতে হবে। এখান থেকে 1 মার্ক আপনার পাবেন। তারপর শতকরা দেখেন 3 স্টার, তার মানে 1 মার্ক, যেখানে দেখবেন 3 স্টার সেখানে 1 মার্ক, লাভ ক্ষতি সেখানে 1 মার্ক, অনুপাত সমানুপাত থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, মাঝে মাঝে আসে না, কোনো বছর আসে কোনো বছর আসে না। সেমভাবে দেখেন, সেমভাবে আমাদের হচ্ছে সরল আর যৌগিক মুনাফা থেকে হঠাৎ হঠাৎ কোশ্চেন আসে, ঐকিক নিয়ম থেকে 100% প্রশ্ন আসবে, গড়ের থেকে মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে আসবে না, ভগ্নাংশ থেকেও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। কিন্তু বর্গ আর বর্গমূল থেকে গতবার প্রত্যেকটা ধাপেই প্রশ্ন হয়েছে, আর পরিমাপ থেকে প্রত্যেকটা ধাপেই প্রশ্ন হয়। তার মানে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে কোন বিষয়গুলো, কারণ 2016 সাল থেকে আমি চাকরি প্রার্থীদের পড়াই, তো আমি নিজে বুঝতে পারি যে কোন জায়গা থেকে প্রশ্ন হয় বা কোন জায়গা থেকে হতে পারে, সেই আলোকে কিন্তু সেই বীজগণিত থেকে তেমন আহামরি কিছু প্রশ্ন আসে না। এইখান থেকে আগে আসতো 4 থেকে 6 মার্ক, এই এখন আসবে 3 থেকে 4 মার্ক আসতে পারে, বীজগণিত থেকে 3 থেকে 4 মার্ক। তার মধ্যে বীজগণিতের সূত্রাবলী আর হচ্ছে এর প্রয়োগ, মানে মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সূত্র দিয়ে মান নির্ণয়ের, ওইখান থেকে 1 মার্ক আসবে। উৎপাদক বিশ্লেষণ থেকে মাঝে মাঝে প্রশ্ন হয়, মাঝে মাঝে আসে না। আর সরল সমীকরণ থেকে হঠাৎ হঠাৎ প্রশ্ন আসে, আর ধারার থেকেও মাঝে মাঝে আসে, কিন্তু সূচক আর লগারিদম এই দুই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন। তার মানে বীজগণিতের এই অধ্যায়গুলো যদি আমরা কভার করতে পারি, বীজগণিতের এই অধ্যায়গুলো যদি আমরা কভার করতে পারি, আমরা এতটুকু বলতে পারি আমরা কি করতে পারবো, বীজগণিতের যে মার্কগুলো আসবো এইটা আমরা কারেক্ট করতে পারবো। এরপর আছে আমাদের দেখেন জ্যামিতি। অনেকেই জ্যামিতি ভয় পান, জ্যামিতি আহামরি কিছুই না, যেভাবে পড়াবো ইনশাল্লাহ এতটুকু বলতে পারি প্রশ্ন যেখান থেকে আসুক কমন আপনি পাবেন। বীজগণিতে দেখেন জ্যামিতির ধারণা, এখান থেকে জ্যামিতির ধারণার মধ্যে কি রেখা, রশ্মি, রেখাংশ, বিভিন্ন ধরনের কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, সূক্ষ্ম কোণ, স্থূল কোণ, প্রবৃদ্ধ কোণ, এই সমস্ত জায়গা থেকে এক মার্ক চলে আসে। ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় থেকে এক মার্ক আসে। সেমভাবে চতুর্ভুজ, চতুর্ভুজের মধ্যে কি কি আছে, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, তারপরে এগুলাই তো সামান্তরিক, এগুলা থেকে এগুলার ক্ষেত্রফল নির্ণয় থেকে এক মার্ক আসে। বৃত্ত থেকে মাঝে মাঝে আসে, পরিসংখ্যান থেকে মাঝে মাঝে আসে। এই যে এইগুলা আপনারা জানেন, আমাদের যে জব ম্যাথ বইটা আছে, এই বইটা থেকে যদি আপনি এই অধ্যায়গুলা কাভার করতে পারেন, আমি কিন্তু প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে সমাধান করে দেব এই সমস্ত অধ্যায় থেকে, আমাদের এই ইউটিউব চ্যানেলেই বলেন তো, তাহলে আমার মনে হয় না যে যেখান থেকে প্রশ্ন হোক আপনি ম্যাথে এতটুকু বলতে পারি যে যদি 16 থেকে 17টা প্রশ্ন আসে, আপনি 14 থেকে 15টা প্রশ্ন আপনি কারেক্ট করতে পারবেন। এটার জন্য আপনার আহামরি এই জায়গায় ওই জায়গায় অনলাইনে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ির কোনো দরকার নেই। এতটুকু বলতে পারি এই বইটা থেকে বিগত সালে যতগুলো প্রাইমারি পরীক্ষা হয়েছে প্রতিটা ধাপেই 100% ম্যাথ আপনার কমন ছিল। সো এই বইটা আপনার লাগবে। সেমভাবে ইংলিশেও আমাদের এইভাবে একটা সাজেশন দেওয়া হবে, সেই সাজেশন অনুযায়ী ইংলিশ এই বইটা প্রতিটা প্রশ্ন ধরে ধরে সমাধান করা হবে, মানে ব্যাখ্যা সহকারে। প্রতিটা প্রশ্ন যদি ব্যাখ্যা সহকারে আপনি পড়েন আপনার কি সুবিধা হবে আপনি জানেন? প্রশ্ন যদি ঘুরিয়েও আসে, প্রশ্ন যদি কমনও না আসে, তারপরেও আপনি পারবেন। সো ব্যাখ্যা সহ পড়তে হবে ইংলিশটা। সেমভাবে আমাদের দেখেন বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি এবং বিজ্ঞান, এই বিষয়ের জন্য আমাদের একটা বই, এইখান থেকেই ইনশাল্লাহ আশানুরূপ প্রশ্ন আপনি কমন পাবেন এই বইটা থেকে। সেমভাবে আছে কি বাংলা, বাংলার জন্য একটা বই। তার মানে দেখেন আমরা প্রতিটা বিষয়ের জন্য একটা একটা আলাদা বই সাজেস্ট করতেছি, শুধু একটা গাইড না, শুধু একটা শিট না, শুধু একটা সাজেশন না, ফুল প্রিপারেশনের জন্য আপনার এই বইগুলো যদি সাথে থাকে আর আমাদের গাইডলাইন অনুযায়ী যদি পড়াশোনা করেন, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ প্রশ্ন যেখান থেকে আসুক আপনি কমন পাবেন। ঠিক আছে? আর আমাদের বইগুলো যারা অর্ডার করতে চান তারা চাইলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন, 01734-519229। Whatsapp এ মেসেজ দিলেই হবে। ধন্যবাদ সবাইকে। খুব দ্রুতই আমরা ক্লাসগুলো আপলোড দেওয়া শুরু করব। আল্লাহ হাফেজ।